চৈতন্য ভাগবত আমাদের আজকে পড়ানোর বিষয় চৈতন্য ভাগবত। চৈতন্য ভাগবত থেকে কি কি বড় প্রশ্ন আসতে পারে, অর্থাৎ প্রশ্নের মান যদি আমরা ছয় ধরি তাহলে সেই ছয় নম্বর হ্যাঁ প্রশ্ন কি কি আসতে পারে চৈতন্য ভাগবত থেকে, তার কয়েকটা নমুনা এখানে আমি দিলাম, এটা একটু দেখে নাও এবং এখান থেকে প্রশ্নগুলো তৈরি করার চেষ্টা করো। এই কয়েকটা প্রশ্ন যদি তোমাদের পড়া থাকে এখান থেকে, তাহলে পরীক্ষায় যা আসবে তা লিখতে পারবে। এর মধ্য থেকে আসবে এমনটা নয়, কিন্তু যেটা আসবে এই বিষয়গুলো যদি পড়া থাকে তোমাদের তাহলে তোমরা লিখতে পারবে। প্রথমে দেখি প্রশ্নগুলো কি কি রয়েছে। এক নম্বর এক নম্বর কি রয়েছে যে জীবনী সাহিত্য বলতে কি বোঝো, জীবনী সাহিত্যের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। জীবনী সাহিত্য বলতে কি বোঝো, জীবনী সাহিত্যের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এখানে জীবনী সাহিত্য বলতে কি বোঝো, যখন আমরা এই প্রশ্নের উত্তরটা লিখবো তখন এইভাবে লিখবে যে বিভিন্ন জীবনী সাহিত্য সম্পর্কে বিভিন্ন সমালোচকগণ যে যে মন্তব্যগুলো করেছেন সে মন্তব্যগুলো আগে দেবে, দেওয়ার পরে একটা হ্যাঁ সমস্ত মন্তব্য থেকে একটা সার্বভৌমিক বা সর্বোপরি একটা জীবনী সাহিত্যের সংজ্ঞা কীরকম হতে পারে সে সম্পর্কে একটু লিখে দিবে। এভাবে জীবনী সাহিত্যে জীবনী সাহিত্য বলতে কি বোঝো এই জায়গাটা লিখবে। এরপরে জীবনী সাহিত্যের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। কমপক্ষে ছ থেকে সাতটা ছয় থেকে সাতটা তুমি বৈশিষ্ট্য এখানে উল্লেখ করবে। এরপরে দুই নম্বর হলো বৃন্দাবন দাস চৈতন্য অবতারের কি কি কারণ উল্লেখ করেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বেশ কয়েকটি কারণ উল্লেখ করেছেন, যেমন একটি কারণ হলো যেটা গীতার মধ্যে রয়েছে সে সেই কারণটি থাকবে। এছাড়া কারণ থাকবে হলো নাম সংকীর্তনের যে কারণ রয়েছে সেটা থাকবে। অর্থাৎ এরকম যদি বইটা বা টেক্সট আমরা পড়ি বেশ কয়েকটি কারণ রয়েছে, সেই কারণ কয়েকটা আগে খুঁজে বের করে তারপরে পরপর পরপর করে এগুলো লিখতে হবে আমাদের। হলো এটা। এরপরে তিন নম্বর প্রশ্ন যেটা রয়েছে, দেখা যাচ্ছে তো, তিন নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো বৃন্দাবন দাস সমকালীন নবদ্বীপের ধর্ম ও সংস্কৃতির বৃন্দাবন দাস সমকালীন নবদ্বীপের ধর্ম ও সংস্কৃতির যে পরিচয় দিয়েছেন তার বর্ণনা দাও। অর্থাৎ চৈতন্য আবির্ভাবের পূর্বে বৃন্দাবন দাস তার দ্বিতীয় পরিচ্ছেদে বিশেষ করে সেই সময় নবদ্বীপের যে ধর্মের ধর্ম এবং সংস্কৃতির পরিচয় দিয়েছেন, অর্থাৎ সবাই চণ্ডী হ্যাঁ বাসুলির উপাসনা করতেন, সবাই তর্কশাস্ত্র নিয়ে পড়াশোনা করতেন, কেউ কৃষ্ণ নাম করতেন না, এই বিষয়গুলো তিনি এখানে বর্ণনা দিয়েছেন। সেই বিষয়গুলো একটু পড়ে নিয়ে এটা লিখে নিতে হবে। চার নম্বর কি রয়েছে, বৃন্দাবন দাস কৃষ্ণের বাল্যলীলার সঙ্গে সঙ্গতি রেখে চৈতন্যের বাল্যলীলার বর্ণনা করেছেন, আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা জানি বৃন্দাবন দাস একজন বৈষ্ণব ভক্ত। বৈষ্ণব ভক্ত হওয়ার দরুন তিনি মনে করেন যে চৈতন্য আসলে স্বয়ং শ্রীকৃষ্ণ, তাই চৈতন্যের বাল্যলীলার যেভাবে তিনি চৈতন্যের বাল্যলীলা যেভাবে তিনি বর্ণনা করেছেন, সেই জায়গাটা যেন কৃষ্ণের যে বাল্যলীলা রয়েছে তাকে অনুসরণ করে তিনি এটা লিখেছেন। সেই বিষয়গুলো তার বিভিন্ন যে প্রথম অধ্যায়টা যে রয়েছে, অর্থাৎ তিনটি অধ্যায় যে বৃন্দাবন দাস তার কাব্যটা শেষ করেছেন, প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদগুলো রয়েছে, অধ্যায় মানে প্রথম খণ্ডের কথা বলছি, প্রথম খণ্ডের যে বিভিন্ন অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর মধ্যে এই বাল্যলীলার মানে চৈতন্যের বাল্যলীলার যখনই আলোচনা করেছেন তিনি বর্ণনা দিয়েছেন, সঙ্গে সঙ্গে কৃষ্ণের প্রসঙ্গটা এনেছেন। ঠিক আছে, এরপরে পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, জীবনী কাব্য হিসাবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটির সার্থকতা উল্লেখ করুন। জীবনী কাব্য হিসাবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটির সার্থকতা উল্লেখ করো। ছ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চৈতন্য ভাগবত গ্রন্থের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই সাতটা সাতটা না, এই ছটা প্রশ্ন যদি আমরা পড়ি, চৈতন্য ভাগবত যে গ্রন্থটির যতগুলি অংশ আমাদের পড়ার মধ্যে রয়েছে, সিলেবাসের মধ্যে রয়েছে, তাহলেই মোটামুটি হয়ে যাবে। এছাড়া এই প্রশ্ন উত্তরগুলো তৈরির পাশাপাশি যে কাজটি করতে হবে তা হলো টেক্সটটা বারবার করে পড়তে হবে। টেক্সটটা বারবার করে পড়লে সমস্যার অনেক সমাধান হয়ে যাবে। এরপরে আমি এখান থেকে তিন নম্বর কি কি প্রশ্ন আসতে পারে তা দিয়ে দিচ্ছি।